দীর্ঘদিন বন্ধ থাকার পর সিলেট মেট্রোপলিটন কারাগার, আসলে আগে কারাগার ছিল, সিলেট মেট্রোপলিটনের জন্য আলাদা কোনো কারাগার ছিল না মেট্রো এলাকার আসামিদের জন্য। এটা সরকার চালু করেছে বা আপনারা কষ্ট করেছেন, অনেক লেখালেখির পর চালু হয়েছে। সিলেট মহানগর এলাকার মানুষই উপকৃত হচ্ছে। আজকের একটা বিশেষ দিনে তার স্বজনদের দেখতে আসছে। আমরা যেটা দেখলাম, অনেক বয়স্ক, অনেক প্রতিবন্ধী টাইপের লোকও তার দেখতে আসছে তার স্বজনকে, যে বন্দি আছে বন্দিকে। এতে করে বন্দিও তার ধারণা চেঞ্জ হলো, যে বন্দিরাও আজকে চিন্তা করে, আমি বন্দি আছি, কিন্তু আমার মাটা কি অবস্থায় আছে, আমার বাবাটা কি অবস্থায় আছে, আমি আজকে আমার মা বাবাকে দেখতে পারছি না। এই যে উপলব্ধি, এটা পার্শ্ববর্তী থাকার কারণে, মেট্রোপলিটন থাকার কারণে সে আসতে পারছে এবং সেও দেখতে পারছে। দুজন মাইন্ডলি আজকে সুস্থ দেখেছে। আসলে একটা বিশেষ দিনে যদি তার আত্মীয়র আত্মার আত্মীয়কে দেখতে না পারে, তাহলে সে মাইন্ডলি অসুস্থ হয়ে যায়। এক। দুই নম্বর হলো, আপনারা এমনভাবে সাজসজ্জা করছেন, আমরা যারা দেখতে পারছি, আশপাশের লোকজন বলতেছে যে এখানে কোনো বিয়ের অনুষ্ঠান চলতেছে। আসলে সজ্জা, যে ফুল সজ্জা দেখলে আসলে মানুষের মাইন্ড এমনিতেই চেঞ্জ হয়ে যায়। আর আপনার যে বিহেভ দেখলাম সেখানে, সে মনে হচ্ছে এটা আপনি একটা বাউন্ডারির মধ্যে রেখেছেন, একটা ঘরের মধ্যে রেখেছেন, এদেরকে কোনো শিক্ষা দিচ্ছেন। আসলে এটা কারাগারে বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে তারা একটা শিক্ষার মধ্যে, শিক্ষা প্রতিষ্ঠানে যেভাবে বাচ্চারা যায় সেভাবে শিক্ষা নিতে যায়, শিক্ষা নিতে আসছে এবং শিক্ষা নিচ্ছে, সেটা বোঝা গেল যে তারা খুব, অনেক অপরাধীরা এখানে আছে, কিন্তু অপরাধীরা তো দেখলে বোঝা যায় না। আজকে দেখলাম যেটা, যে আসলে এরা ভালো লোক বোঝা যায়, মানে একটা শিক্ষা নিতেছে। আমি জেনেছিলাম বেশ কিছু আগে যে কারাগারের জেল সুপাররা দেশের বাইরে গিয়ে যাতে যে আসামি হয়ে আসে তাকে কাউন্সিলিং করে যে সে যেন আর অপরাধ না করে। আমি দেখলাম এ ধরনের অনেক ভাব এখানে আছে যে খুব স্বাভাবিক জীবনে ফিরে আসছে, যে সে অপরাধ করবে না বা অপরাধী না, অপরাধ থেকে ফিরে আসছে, এই ধরনের একটা ভাব, বডির আচার আচরণ যেটা উপলব্ধি করলাম। তো আমাদের, যেহেতু আপনি ডিআইজি প্রিজন আসলে সিলেটের সবার কাছেই পরিচিত, আজকে কি আয়োজন করলেন? যেহেতু জেল সুপার সাহেব চলে আসছেন, 1 মিনিট জেল সুপার সাহেব একটু বললে ভালো, আপনার ঘর যেহেতু, পরেরটা আমাদের ডিআইজি স্যার বলবেন।
জি, ধন্যবাদ আপনাকে। প্রথমেই সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আপনি জেনে আনন্দিত হবেন যে ঈদ উল আজহা উপলক্ষে আমরা কারা অধিদপ্তর থেকে যে নির্দেশনাবলী পেয়েছি, যে কর্মসূচিগুলো পেয়েছি, সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আমরা পালনের ব্যবস্থা গ্রহণ করেছি। আমরা সকালে কারাবন্দীদের জন্য ঈদের জামাতের আয়োজন করেছি। অত্যন্ত উৎসবমুখর পরিবেশে রঙিন সাজসজ্জার মধ্যে দিয়ে তারা কিন্তু ঈদের নামাজ আদায় করতে পেরেছে এবং এই ঈদের নামাজের, একত্রে ঈদের নামাজ আদায় করতে পারার যে একটা সন্তুষ্টি, সেই সন্তুষ্টিতে তাদের মধ্যে একটা, তাদের হৃদয়ে সত্যি একটা আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। পাশাপাশি কারা ক্যাম্পাসে অভ্যন্তর বহির্ভাগে আমরা প্রচুর সাজসজ্জা করেছি। দর্শনার্থীদের আপ্যায়নের জন্য আমরা কিন্তু দেশীয় ফলমূলের ব্যবস্থা রেখেছি, ফুলের ব্যবস্থা রেখেছি। তো সব মিলে এটা যে প্রাচীনকালের যে কারাগারের ধারণা, সেই ধারণা থেকে আমরা বের হয়ে এসে কারাগারকে বর্তমানে আর কারাগার নয়, একটা সংশোধনাগারের একটা রূপান্তর করার লক্ষ্যে আমরা মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তনের জন্য আমরা কিছু ব্যবস্থা নিয়েছি। আপনি জেনে আনন্দিত হবেন যে আমাদের বর্তমান আইজি প্রিজন্স মহোদয় এবং বর্তমান আমাদের ডিআইজি প্রিজন্স সিলেট বিভাগ মহোদয় কিন্তু এই লক্ষ্যে, অভিন্ন লক্ষ্যে কাজ করছেন এবং আমাদের প্রয়োজনীয় নির্দেশনা দিচ্ছেন। যেমনটি আপনার প্রশ্নের মধ্যে রয়েছে যে কারাগার, মেট্রোপলিটন কারাগারটি চালু হওয়ার প্রেক্ষিতে আমরা কিন্তু মেট্রো এলাকার যারা বন্দী এবং তাদের আত্মীয় পরিজনকে কিন্তু আমরা তাদের সেবাটাকে আমরা দোরগোড়ায় এনে পৌঁছে দিতে পেরেছি। ফলে যারা শারীরিকভাবে অচল অক্ষম, বৃদ্ধ, বয়সজনিত কারণে বিভিন্ন রোগ শোকে ভুগছেন, তারা কিন্তু অতি সহজেই কারা ক্যাম্পাসে এসে তাদের স্বজনদের দেখতে পাচ্ছেন। এবং এক্ষেত্রেও আমরা একটা কোনো প্রকার হয়রানি মূলক একটি সেবা আমরা প্রদান করছি কিন্তু, যেন যে অতীতের যে একটা নেগেটিভ ধারণা ছিল কারাগারের প্রতি, সেটাই মানুষের থেকে যেন দূরীভূত হয়ে যায়, সে লক্ষ্যে আমরা সার্বিকভাবে কাজ করছি এবং এই প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে। আর দিনের খাবার, আজকে আপনারা জানেন যে ঈদ উপলক্ষে সরকারিভাবে উন্নত মানের খাবারের ব্যবস্থা রয়েছে। সকালে আমরা বন্দীদেরকে পায়েস, মুড়ি খাইয়েছি, দুপুরে পোলাও, মাংস, মুরগির রোস্ট, সালাদ, পান সুপারি, মিষ্টি এগুলো কিন্তু থাকবে। রাতেও আলুর দম, সাদা ভাত, রুই মাছ ভাজি থাকবে। এছাড়াও ঈদ উপলক্ষে বন্দীদের সবার জন্য আমরা সাক্ষাতের ব্যবস্থা রেখেছি, ফোন কলের ব্যবস্থা রেখেছি। পাশাপাশি আগামী 3 দিনের যে কোনো একদিন বন্দীরা তাদের বাসাবাড়ি থেকে খাবার গ্রহণ করতে পারবে, যেন তারা বাসাবাড়িতে যে কোরবানি হয়েছে তাদের কোরবানির গোশত এবং উন্নত খাবারটা যেন পেতে পারে, মায়ের হাতের রান্নাটা যেন পেতে পারে, সেই লক্ষ্যে আমরা কিন্তু ব্যবস্থা নিয়েছি। এই ছিল আমাদের সার্বিক ঈদ আয়োজন।
ধন্যবাদ আপনাকে। আরেকটি বিষয় আমরা জানতে চাচ্ছি যে এখানে কারাগারে সিলেটে গ্যাস সংযোগ ছিল না, গ্যাসের সমস্যা ছিল আবাসিক সংযোগের, সেটি আসলে কতটুকু আমরা জেনেছিলাম যে লেখালেখি চলতেছে গ্যাস সংযোগের জন্য। ডিআইজি প্রিজন মহোদয়কে জানতে চাচ্ছি যে সে বিষয়টা আসলে কতটুকু হয়েছে, গ্যাস সংযোগের বিষয়টা, আবাসিক গ্যাস সংযোগের বিষয়টি কোন পর্যায়ে আছে?
ধন্যবাদ, ঈদ মোবারক। মানে আমরা আগামী হয়তো 15 দিনের ভিতরে মনে করেন আমরা গ্যাস সংযোগটা সম্ভবত সাময়িকভাবে পাবো, কারণ সমস্ত কিছুই মনে করেন আপনার অনুমোদন হয়েছে পেট্রোবাংলা জ্বালানি মানে মন্ত্রণালয় থেকে, এবং বরাদ্দ এসেছে, মানে নেক্সট মানে আপনার সপ্তাহে হয়তো মানে কার্যক্রম গ্রহণ করবে।
এটা কারা দায়িত্ব পেয়েছে?
এটা জালালাবাদ গ্যাস থেকে মনে করেন আপনার ই করবে, সংযোগ দিবে, ওনাদেরই ঠিকাদার।
ধন্যবাদ।